প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আম্মু আমার ছোট ভাই এবং আমার জন্য একটি স্পেশাল আয়োজন করেছে, যেটি হচ্ছে গরুর মাংসের কাবাব। এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গারের চাপ এবং এই লম্বাগুলো হচ্ছে শিক কাবাব। তো এই যে গরুর মাংসের যে কাবাবটি আছে, এটি আম্মু বুটের ডাল এবং গরুর মাংসর সাথে ডিম মিশিয়ে ব্লেন্ড করে তারপর এগুলোকে তৈরি করলো। এবং এগুলো তৈরি করাতে আমি আম্মুকে হেল্প করলাম, যেহেতু ছোটো ভাই স্কুলে আছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গারের চাপ। এগুলোকে শুধু গরুর মাংসের সাথে ডিম মিশিয়ে হালকা করে চ্যাপটা করে তারপর ব্রেড ক্রাম দিয়ে মিশিয়ে তারপর এভাবে তৈরি করা হয়েছে। তো এগুলো কিন্তু আসলে বার্গার বানিয়ে খেলে অত্যন্ত দারুণ লাগে এবং বার্গার ছোটদের খুবই প্রিয় একটা খাবার এবং আমার তো অবশ্যই খুব ফেভারিট। এখানে দেখতে পাচ্ছেন, তো এগুলো তৈরি করার জন্য কিন্তু আম্মু খুব সকালবেলায় নাস্তাগুলো মানে রান্নাগুলো ঠিকমতো গুছিয়ে নিল। তো আম্মু একটা আইডিয়া বের করলো, সেটা হচ্ছে যে আস্তে আস্তে অনেকগুলো তরকারি রান্নার চেয়ে যদি একটা খিচুড়ি রান্না করা হয় তাহলে জিনিসটা খুব দ্রুত হয়ে যায় এবং কাজের চাপটাও কম থাকে। তো আম্মু তার সময়টা এভাবে ম্যানেজ করলো যেন এই চাপগুলো বানাতে পারে। দেখতে পাচ্ছেন এখানে তরল খিচুড়িটা রান্না করলো। এটার মধ্যে খুব ইজিতে গরুর মাংস, তারপর মশলা ইত্যাদি দিয়ে একসাথে মিশিয়ে কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেল। এবং এই খিচুড়ি রেডি হতে কিন্তু খুব একটা সময় লাগেনি। এই খিচুড়িটা খেতে যেমন সুস্বাদু, তেমন এটার মধ্যে কিন্তু ডাল, পোলাওয়ের চাল, গরুর মাংস সমস্ত কিছুই একসাথে মানে দেওয়া হয়েছে, যার জন্য জিনিসটা খুবই পারফেক্ট হয়ে যায়। আপনারা যেমন পুষ্টি পাচ্ছেন তেমন আপনার রান্নাতেও সময়টা কম লাগছে। তো যেদিন আম্মুর আর কি অন্যান্য রান্না থাকে বা অন্যান্য রেসিপির চিন্তা থাকে, সেদিন আম্মু কী করে এভাবে মনে করেন একটু বুদ্ধি করে খিচুড়ি বা হালকা বিরিয়ানি এভাবে রান্না করে ফেলে, যার জন্য আম্মুর পরিশ্রমটা কমে যায় এবং সময়টা অন্য জায়গায় দিতে পারে। আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের প্ল্যান্টগুলো, যেগুলো ইনডোর প্ল্যান্ট আমরা লাগিয়েছিলাম কয়েকদিন আগে। আর এইখানে আমাদের যে ডিপটা আছে সেটা ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এই জন্য কাবাবগুলো বানানো গিয়েছে, কেননা কাবাব বানালে ফ্রোজেন করতে হয়, নয়তো নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। দেখতে পাচ্ছেন বাইরে রোদ উঠেছে, আর রোদ উঠেছে মানেই কিন্তু আম্মুর কাজ বেড়ে গেছে। আম্মু এখন সমস্ত কিছু ধুয়ে রোদে দিবে, যার জন্য আম্মু অনেকটাই ব্যস্ত এখন। শুধু এই জিনিসগুলোই নয়, আম্মু আরও অন্যান্য কাজের মধ্যেও এখন ব্যস্ত। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং আমার আম্মুর জন্য দোয়া করবেন যেন আম্মু সুস্থ থাকে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।